ইসলামী শ্রমিক আন্দোলন আদাবর থানা শাখা এবং তিরিশ নম্বর ওয়ার্ড উত্তর ও দক্ষিণের নবাগত দায়িত্বশীল যারা, তারা যার যার ফাইল নিয়ে সামনে আসবেন। আমাদের সম্মানিত প্রধান অতিথি এখন আমাদেরকে শপথ বাক্য পাঠ করাবেন। দায়িত্বশীল সবাই চেয়ারের পিছনে, আমাদের মেহমানদের চেয়ারের পিছনের সারিতে আমরা চলে আসি। যারা ফাইল হাতে পেয়েছেন পিছনে এখনই চলে আসি, খুব সংক্ষেপে চলে আসি। নবোদয় থেকে আমাদের নবগঠিত কমিটির সভাপতি ইউনিট কমিটির মোহাম্মদ আরিফুর রহমান, ঢাকা উদ্যানের থেকে আছেন আমাদের হানিফ ভাই, তারপরে আকাশনগর হানিফ ভাই আছেন, খায়রুল ভাই আছেন, আকাশনগরের সভাপতি, তুরা হাউজিংয়ের সম্মানিত সভাপতি, সেক্রেটারি সাত থেকে মিন্টু ভাই এবং আব্দুর রহিম ভাইয়ের নেতৃত্বে যারা আছেন পিছনে চলে আসেন। সেক্রেটারি বারো থেকে হারেস ভাইয়ের নেতৃত্বে এবং আব্দুর রহমান ভাইয়ের নেতৃত্বে যারা আছেন পিছনে চলে আসি। আদাবর দশ থেকে মোহাম্মদ রাকিবুল ইসলাম এবং স্বপন তালুকদার ভাই মোহাম্মদ স্বপন তালুকদারের নেতৃত্বে যারা আসছেন ফাইল নিয়ে পিছনে চলে আসি। আদাবর ষোলো থেকে মোহাম্মদ আব্দুল কায়ুম এবং জনাব শাহাবুদ্দিন আহমেদ, আমাদের সংগ্রামী সভাপতি শাহাবুদ্দিন আহমেদ পিছনে চলে আসেন। শনিবীর উত্তর এবং শনিবীর দক্ষিণের সভাপতি এবং সেক্রেটারিবৃন্দ, শনিবীর উত্তর দক্ষিণের সভাপতি সেক্রেটারিবৃন্দ অ্যাডভোকেট মোহাম্মদ মামুন ভাইয়ের নেতৃত্বে যারা আসছেন তারা পিছনে চলে আসি। মোহাম্মদ আজহার ভাইয়ের নেতৃত্বে একটি কমিটি আসছে, আমরা পিছনে চলে আসি। ওয়ার্ড উত্তর ও দক্ষিণ সবাই একসাথে আমরা শপথের জন্য তৈরি হই। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সভাপতি মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান বক্তব্য নিয়ে আসছেন। মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঠিক প্রথমেই শপথ পর্ব শেষ করে পরবর্তীতে ইনশাআল্লাহ কিছু বলার চেষ্টা করব। প্রথমে আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা। শুধু থানা না অন্য কেউ?
থানা, ওয়ার্ড, ইউনিট সব একসাথে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর পশ্চিম আওতাধীন আদাবর থানার থানা দায়িত্বশীল এবং ওয়ার্ড এবং কিছু ইউনিট সভাপতি, সেক্রেটারি সহ ঊর্ধ্বতন দায়িত্বশীলদেরকে শপথ বাক্য পাঠ করাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ইসলামী শ্রমিক আন্দোলন আদাবর থানা নিজ নিজ ওয়ার্ড বা পদের নাম বলেন পদে মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে শ্রমিকের মর্যাদা ও অধিকার প্রতিষ্ঠায় সর্বদা নিয়োজিত থাকব। ইসলামী শ্রমিক আন্দোলনের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালাব। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব এবং ঊর্ধ্বতন নেতৃত্বের প্রতি পূর্ণ আনুগত্য প্রদর্শন করব। আমার উপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালন করার তৌফিক দিন, আমিন।